মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান। চিৎকার মেরে আওয়াজ দিয়ে পড়ি না আল্লাহ। তারপরে বলতেছেন, ও আল্লাহ, আমার জামানার মধ্যে কোন ব্যক্তি সবচেয়ে অপরাধ ব্যক্তি, কোন ব্যক্তি সবচেয়ে বেশি গুনাহ করেছে, আমি দেখতে চাই, আমি দেখতে চাই, দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, ওগো মুসা, মুসা রে, ও মুসা, ও মুসা, তুমি যাও ওই জংলার মধ্যে দাঁড়াইবা। এই জংলার মধ্যে সর্বপ্রথম যেই ব্যক্তি ওই জংলার ভিতরে প্রবেশ করবে, তুমি বুঝতে পারবা এই ব্যক্তি তোমার জামানার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট গুনাহগার ব্যক্তি। চিৎকার মেরে আওয়াজ দিয়ে পড়ি আল্লাহু আকবার। যেই মাত্র এই কথা বলল, হযরতে মুসা কালিমুল্লাহ ওই জঙ্গলার মধ্যে সর্বপ্রথম সকাল সকাল ফজরের নামাজটা পড়ে ওই জঙ্গলার মধ্যে যেয়ে হাজির হইলেন। জঙ্গলার মধ্যে যেই মাত্র হযরতে মুসা কালিমুল্লাহ হাজির হইছে রে বন্ধু, যেই মাত্র জঙ্গলার মধ্যে হাজির হইছে হযরতে মুসা কালিমুল্লাহ এক থেকে দুই মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট পরে একটি লোক দেখে তার কুলের মধ্যে একটি সন্তান, তার কুলের মধ্যে একটি বাচ্চাকে নিয়ে ওই জঙ্গলার মধ্যে প্রবেশ করতেছে। চিৎকার মেরে আওয়াজ দিয়ে পড়ি আল্লাহু আকবার। যেই মাত্র ওই যুবক ওই মুসা কালিমুল্লাহ দেখতে পাইলেন একটি বাচ্চাকে নিয়ে জঙ্গলার মধ্যে একটি বৃদ্ধ ব্যক্তি প্রবেশ করতেছে। হযরতে মুসা কালিমুল্লাহ বুঝতে আর বাকি নাই, বাকি নাই, ওই ব্যক্তি আমার জামানার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি। চিৎকার মেরে আওয়াজ দিয়ে পড়ি না আল্লাহু আকবার। আইরে বন্ধু, আমরা যতই গুনাহ করি না কেন আল্লাহ রাব্বুল আলামিনের দয়া তার চাইতে বেশি। আমি এটাই বলতে চাচ্ছিলাম। তাই তো কবি বলেন, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর, ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান। চিৎকার মেরে আওয়াজ দিয়ে পড়িন আল্লাহু আকবার। হযরতে মুসা কালিমুল্লাহ দেখতে পাইলেন ওই জংলার মধ্যে একজন বৃদ্ধ লোক তার বাচ্চাকে নিয়ে জংলার ভিতরে প্রবেশ করতেছে। কোথায় প্রবেশ করতেছে? জংলার ভিতরে প্রবেশ করতেছে। হযরতে মুসা কালিমুল্লাহ বুঝতে আর বাকি না ওই ব্যক্তি সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি। তখন হযরতে মুসা কালিমুল্লাহ আবার চলে গেলেন আল্লাহর কাছে। আল্লাহর কাছে ডাক দিয়া কই, ওগো মালিক, ও দয়াময় মালিক, এবার তো দেখতে পাইলাম আমার জামানার মধ্যে সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি, আমার জামানার মধ্যে সবচাইতে ঘনিষ্ঠ ব্যক্তি যেই ব্যক্তি গুনাহ করে বেশি। ওগো মালিক, এবার আমি দেখতে চাই আমার জামানার মধ্যে কোন ব্যক্তি সবচেয়ে নেককার ব্যক্তি। চিৎকার মেরে আওয়াজ দিয়ে পড়ি আল্লাহু আকবার। যেই মাত্র এই কথা আল্লাহর কাছে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কই, ওগো মুসা, যেই ব্যক্তি সকালে প্রবেশ করেছে, তুমি যেই জায়গার মধ্যে দাঁড়াইয়া দেখছিলা ওই ব্যক্তি প্রবেশ করেছে, আবার ঠিক ওই জায়গার মধ্যে দাঁড়াইবা, দাঁড়াইয়া দেখবা কোন ব্যক্তি ওই সন্ধ্যা হওয়ার আগে ওই জংলা থেকে।